এক নাবালিকাকে শা*রীরিক নির্যাতনের অভিযোগ উঠল সৎ বাবার বিরুদ্ধে। হরিহরপাড়ার এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগে ওই নাবালিকাকে শা*রীরিক নির্যাতন করে তার সৎ বাবা। কাউকে জানালে খুনের হুমকিও দেয়। পরে ওই নাবালিকা সমস্ত ঘটনা পরিবারে জানায়। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার মা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার দুপুরে ওই নাবালিকার মা দাদুকে নিয়ে বহরমপুরে চোখের ডাক্তার দেখাতে গিয়েছিল। বাড়িতে ওই নাবালিকা আর তার দাদা একাই ছিল। দুপুরে সৎ বাবা বাড়ি আসে এবং ওই নাবালিকার দাদাকে দোকানে জিনিস আনতে পাঠিয়ে দেয়। এরপরে বাড়িতে কেউ না থাকার সুযোগে ওই নাবালিকাকে শা*রীরিক নির্যাতন করে তার সৎ বাবা। কাউকে জানালে খুনের হুমকিও দেয়। পরে ওই নাবালিকা সমস্ত ঘটনা তার মাকে জানায়। হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার মা। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমার মা আমার দাদুকে নিয়ে হাসপাতালে গিয়েছিল, চোখ অপারেশন করেছে আমার দাদুর।
কবে গিয়েছিল?
মানে গতকাল কালকে গিয়েছিল। আমি দাদাকে ডিমটা ভেজে দিয়ে বললাম তুই ভাতটা খেয়ে নে, তাই বললাম। দিয়ে তখন ও আসলো, ওই লোকটা আসলো। দিয়ে ও বলতে আমার বাবা আসলো, সৎ বাবা।
ওটা কে?
ও আসলো, দিয়ে আমাকে বলছে কী করছো বুড়ি? আমি বললাম যে ফুলের বড়া ভাজছি। দিয়ে আমাকে জড়িয়ে ধরছে, আমি বললাম, জড়িয়ে ধরো না, ওটা পুড়ে যাবে, ছাড়ো, তাই বললাম। দিয়ে দাদার কাছে গেল, দিয়ে দাদাকে বলছে তোমার এখনও ভাতটা খাওয়া হয়নি, এ সিরিজ কাগজ আনতে যাও, গ্রিল ঘষবো। দিয়ে চলে গেল সিরিজ কাগজ আনতে। দিয়ে আমাকে বলছে তুমি এখানে আসো। দিয়ে আমি বললাম যে আমি যাবো না, আমি কাজগুলো গুছিয়ে রাখি, মা এসে বকবে আমাকে, তাই বললাম। দিয়ে আমাকে পা দুটো হাত দুটো চেপে ধরছে, দিয়ে আমাকে লিগে খাটে ফেলে দিয়েছে। মাকে বলতাম কী করে যে ভয়, আমাকে ভয় দেখাতো, বলতো আমি চলে যাওয়ার পর তুই যদি কিছু বলেছিস তোর খুব খারাপ অবস্থা, কিন্তু খুব খারাপ করে দেবো, বলবি না কাউকে, কিচ্ছু বলবি না, নাহলে গুলি মেরে উড়িয়ে দেবো, এসব বলতো। অভিযোগ বলতে যে আমার মা জীবন থেকে চলে যাক। আমার মাকে অনেকবার আগে মেরেছে, আমাকেও মেরেছে, আমার দাদাকেও মেরেছে, সবাইকে আখামদা আখামদা এসে মেরে দিয়ে চলে যাবে, আমরা কিছু করতে পারি না।
কেন হঠাৎ?
মারতে লেগেছে, কারণ তো থাকে একটা মারার, সে কারণটা না বলে হুক হাক করে কিল মেরেছে, সাঁড়াশি দিয়ে মেরেছে, ছেন্নি দিয়ে মেরেছে, ওইসব দিয়ে মেরেছে। দিয়ে আমার দিদারা কিছু বললেনি। অনেকবারই ওরকমভাবে মেরে যায় মাকে। একবার বিক্রি করার জন্য নিয়ে চলে গেছিলো।
কাকে?
আমার মাকে তুলে নিয়ে চলে গিয়েছিলো। দিয়ে হুম।
এখন তোমার উপর অত্যাচার
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।